কালার কোয়ালিটি খুবই খুবই ফার্স্ট ক্লাস। আজকের ভিডিওতে দেখো প্রিন্টের ওড়না, দেখতে সুন্দর, পরতে আরাম, কালার কোয়ালিটি খুবই খুবই ভালো, আর ওড়নাগুলো যথেষ্ট বড় সড়ো, দেখতে অনেক সুন্দর। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আজকের ভিডিওতে অনেকগুলো কালার কোয়ালিটি বা প্রিন্টের ওড়না নিয়ে কথা বলবো, আর দুই চারটা ডিজাইনও খুলে দেখাবো, ধৈর্য সহকারে দেখুন। আর এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। তাহলে বেশি দেরি না করে চলেন আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখো প্রিন্টের ওড়না। অনেকেই বলে ভাই প্রিন্টের ওড়না কি আছে যেগুলো একটু বড় হবে, চ্যাপটাও বড় হবে, কালারগুলো ভালো হবে, প্রিন্ট যাতে না ওঠে সেরকমই। এগুলো দেখতে পারেন একদম ব্লক প্রিন্টের, ওঠার কোনো ভয় নেই, চ্যাপটাও যেরকম লম্বাও তেমন। ওড়নাগুলো খুবই খুবই ভালো আর কালারগুলো অনেক ভালো। আমার হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু সুরমা কালার উপরে প্রিন্ট করা, দেখতেছেন ওনার চ্যাপটা কত বড় আর লম্বাও তত বড়। ধৈর্য সহকারে দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ওড়নার যদি ডিজাইন নিতে চান বা কালার কোয়ালিটি লাগে তো আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রাইসটা কিন্তু খুবই কম, আমরা চেষ্টা করি সবসময় প্রাইস কমের ভিতরে ভালো প্রিন্টের ওড়না, হেজাব, স্কার্ফগুলো দেখানো, যাতে দামে কম হবে, জিনিসটার কালার কোয়ালিটি যাতে খুবই খুবই ফার্স্ট ক্লাস হয়। হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার সুরমা কালারের ভিতরে হালকা গোলাপির প্রিন্ট করা, দেখতে খুবই ভালো। এর যথেষ্ট কালার আছে, দুই চারটা ডিজাইন খুলে দেখাবো, কিন্তু কালার আলাদা আলাদা আপনি দিতে পারবেন। এই একটা আছে দেখতেছেন মিডিয়াম গোলাপি, মিডিয়াম গোলাপির ভিতরে কিন্তু প্রিন্ট করা, দেখতে খুবই খুবই ভালো। প্রত্যেকটা ওড়না, প্রত্যেকটা ওড়না চ্যাপটাও যেমন লম্বা তেমন। আপনি যদি খেয়াল করে দেখেন এই গোলাপি কালার ওড়নাটার ভিতরে কিন্তু প্রিন্ট রয়েছে, প্রিন্টটা কিন্তু একদম আনকরম, একদম নতুন বাজারে। আর ওড়নাটা কিন্তু চ্যাপটাও অনেক বড়, লম্বায় অনেক বড়। যারা অনেকে বলে যে ভাই প্রিন্টের ওড়না বাজারে গেলে শর্ট হয়ে যায় বা গায়ে মাথায় দিতে কষ্ট হয়, তাদের জন্য ওড়নাগুলো খুবই খুবই ভালো হবে। দামেও কম, মানে অনেক অনেক ভালো। যদি কেউ পাইকারি নিতে চান ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পাইকারি সেল দিই খুবই খুবই কম দামে। আর হচ্ছে এই হাতে যেটা দেখতেছেন এটা আরেকটা মডেল, দুইটা দুই মডেল দেখালাম, এই হাতে এই আরেকটা মডেল। এটা হচ্ছে লাল খয়েরির ভিতরে সাদা প্রিন্ট করা। এই প্রিন্টটাও যদি যদি কোনো কালার লাগে দিতে পারবো। আমি প্রত্যেকটা ডিজাইনেতে একটা একটা করে কালার খুলে দেখাই আর আপনাদের ছোটখাটো একটা ধারণা দেওয়ার চেষ্টা করি, কারণ আমি যদি প্রত্যেকটাতে দুইটা তিনটা করেও কালার দেখাই তাতেও ভিডিও অনেক বড় হবে, যার কারণে আমি এক একটা করে দেখাই আর আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি। ওড়নাটা যেমন চ্যাপটা তেমন লম্বা, আপনি যদি খেয়াল করে দেখেন খুবই খুবই ভালো একটা ওড়না, লোন সুতি কাপড় ওড়না, দেখতেও অনেক সুন্দর, পরতেও আরাম। আর প্রিন্টগুলোও একদম নতুন বাজারে, প্রিন্টগুলো একদম নতুন। আপনার বাসার আশেপাশের বাজারেও আপনি যদি খোঁজ নিয়ে দেখেন এই ধরনের ওড়না হয়তো বা পাইলেও পেতে পারেন, মানে ওড়নাগুলো একদম নতুন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের একটু নিত্য নতুন ওড়না, হেজাব, স্কার্ফগুলো দেখানোর জন্য।
বা একটা ধারণা দেওয়ার জন্য যে বর্তমান সময় কি চলতেছে বা মার্কেটে কি আছে। প্রাইসটাও কিন্তু খুবই কমের ভেতর। এই হাতে একটা দেখতেছেন, এই একটা, এই কালারটা খুবই ভালো কালার, লাল কালারের উপরে কিন্তু হলুদ কালার প্রিন্ট করা, দেখতে খুবই সুন্দর। এই কালার যদি প্রিন্টের কালার লাগে বা আপনার ডিজাইনটা যদি পছন্দ হয়, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে বা পাইকারি সেল দেন বাসায় বসে, বা আপনি পাইকারি নিতে চান আমাদের কাছে, সেই হিসাব করে আমাদের কাছে নিতে পারেন, আমরা পাইকারি সেল দিই। প্রত্যেকটা কালার কোয়ালিটি একদম নতুন, ওড়নার চ্যাপটাও যেমন লম্বা তেমন দেখতেও খুবই খুবই সুন্দর, একদম আনকমন ওড়না। এখন পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, আমাদের সাথেই থাকুন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের নিত্য নতুন ওড়না, হেজাব, স্কার্ফ, নেক নেকাব, বোরকাগুলো দেখানোর জন্য। প্রত্যেকটা ওড়নার ডিজাইনগুলো আমি হাতে নিয়ে দেখাচ্ছি। রানী গোলাপি কালার, খয়েরি কালার, মিডিয়াম গোলাপি কালার, সুরমা কালার, অ্যাশ কালার, প্রত্যেকটা কালার কিন্তু ভাই দেখার মতো ওড়না। আর প্রত্যেকটা কালার কোয়ালিটি অনেক অনেক ভালো। আপনি যদি ম্যাচিং এর উপর নেন বা বাসায় সবসময় পরার জন্য প্রিন্ট ওড়না ব্যবহার করেন, খুবই ভালো হবে। কারণ ওড়নাগুলো যেমন চ্যাপটা তেমন লম্বা, আপনার গায়ে মাথায়ও দিতে পারবেন। মানে এক কথা ওড়নাগুলো অনেক ভালো হবে, বড় হবে, সাইজও দেখতেও খুবই সুন্দর হবে, স্ট্যান্ডার্ড লেভেলের ওড়না হবে। আর প্রাইসটাও খুব কমের কমের ভিতরে হবে। যদি প্রাইসটা জানার ইচ্ছা থাকে কমেন্টও বলতে পারেন, বা আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, আপনাদের পাইকারি নেওয়ার ইচ্ছা থাকে আমাদের কাছে ফোন করতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদের খুব কম দামের ভিতর প্রাইসটা দেওয়ার জন্য। আর আমরা সবসময় একটা জিনিস বলি ভাই, আমরা কিন্তু কালারের উপরে ফোকাস রেখে ওড়না বা ডিজাইন আনার ট্রাই করি, কারণ বর্তমানে কিন্তু নাইনটি পার্সেন্ট কাস্টমারই হচ্ছে ম্যাচিংয়ের উপর নির্ভরশীল। আর আমরা সবসময় তার উপর ভিত্তি করে একটু আনকমন কালারগুলো ম্যাচিং আনার ট্রাই করি, কারণ সবাই একটু ম্যাচিং পরে আর আমরাও ম্যাচিংয়ের উপর নির্ভরশীল। কারণ এক এক সময় এক এক ডিজাইন চলে, এক একটা ট্রেন্ডিংয়ে থাকে, এক একটা ওড়না এক এক সময় ভালো লাগে বা আপনাদের পছন্দ হয়, সব কিছুর উপর ভিত্তি করে আমরা ডিজাইন কালার উপরে ভিত্তি করি। এখন আপনার এই ওড়না প্রিন্ট ওড়নাগুলো চলতেছে, কয়দিন পর আবার মডেলটা চেঞ্জ হবে, এক এক সময় এক এক মডেলের ডিজাইন আসে, কিন্তু এখন পর্যন্ত কালারগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। যদি আপনারা নিতে চান তো ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা সবসময় চেষ্টা করি আপনাদের নিত্য নতুন ওড়না, হেজাব, স্কার্ফ, পাট পাট মেকআপ, বোরকাগুলো একটু আনকমন টাইপের দেখানোর এবং প্রাইসটা কমের ভিতর দেওয়ার জন্য। যদি আপনারা নিতে চান ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন বা কমেন্টও বলতে পারেন। তো আজকের ভিডিও আর বেশি বড় করবো না, এই পর্যন্তই। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমাদের চ্যানেল ভিডিওটা দেখছে সবাই অনেক ধন্যবাদ।